আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানাই আন্তরিক মুবারকবাদ। তো দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো, আপনারা জানেন যে ছাত্র দলের একটি সমাবেশ পাঁচ তারিখের পর থেকে ইয়া ছাত্র দলের একটি সমাবেশ গত কয়েকদিন আগে সংগঠিত হয়েছে। সেখানে অনেক মানুষ উপস্থিত হয়েছে। আসলে সেই মানুষগুলো কিভাবে উপস্থিত হয়েছে, মোরগ পোলাও খেয়ে উপস্থিত হয়েছে না ভুনা খিচুড়ি খেয়ে উপস্থিত হয়েছে? তো দর্শক চলুন আমরা আগে একটু এই ভিডিওটা দেখে আসি, তাহলে মোটামুটি একটা আইডিয়া করা যাবে ইনশাল্লাহ।
পাঁচ তারিখের পর থেকে আমরা ছাত্রদল করি। আমরা আমরা তো সময় ছোট আছিলাম আগে, আর গোবরগাঁও খাওয়াই আনছে, আবার এখানেও মুরগ পোলাও খাওয়াইছে। হ্যাঁ, ভালো হচ্ছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে। আর কি দিবে, টাকা দিবে, খরচের টাকা দিবে, কয়েক টাকা দিবে, খরচের টাকা দিবে। আমরা ছাত্রদল করি যেহেতু আমরা এই দলটাকে আমি ভালোবাসি, আমরা ভালোবাসি থেকে আমরা আসছি এখানে। হ্যাঁ, আসছি আমরা মামুন ভাইয়ের সাথে আসছি। হম ছাত্রদল এটা বড় ভাই জানে, কিন্তু আমি জানি না সঠিক। আমাদের বয়স তো কম এখনো।
দেখেন কেন আসছে, কি কারণে আসছে, আসলে দাবিটা কি সেটাও কিন্তু তারা বলতে পারতেছে না। এবং তবে তিনি একটা কথা স্পষ্ট করে দিয়েছেন যে আসলে সে মোরগ পোলাও খেয়ে আসছে বা খাবে। তো যাই হোক, তো দাবি আদায়টা কি, তাদের কি উদ্দেশ্যে আসছে সেটাও সে বলতে পারতেছে না।
আমরা বড় ভাইয়ের সাথে কাজ করি, আমরা আসছি খবর থেকে আসছি। না না, ওইটা জানি না, আমার বড় ভাই জানে, কিছু বলে নাই। ও তো বড় মানুষ, ও তো মনে করেন ওই ভিতরে আছে তো। ওই আমরা কিছুক্ষণ আমরা এই পাঁচ তারিখের পর থেকে আমরা ছাত্রদল করি। আমরা আমরা তো সময় ছোট আছিলাম আগে, আগে বাড়ির মধ্যে কাজ কাম করতাম, এতটুকু বুঝি নাই, এ করি নাই। আস্তে আস্তে রাজনীতি যেহেতু জড়াইছি। না না, আগে কোনো দল করতাম না। আমাদেরকে নিয়ে আসছে মামুন ভাই। না না, টাকা দিলাম না, ওরা নিয়ে আসছে, খাওয়া দাওয়া তারা দিচ্ছে আমাদেরকে, গোবরগাঁও খাওয়াই আনছে, আবার এখানেও মুরগ পোলাও খাওয়াইছে। হ্যাঁ, ভালো হচ্ছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে। আর কি দিবে, টাকা দিবে, খরচের টাকা দিবে, কয়েক টাকা দিবে, খরচের টাকা দিবে। কত আর ধরেন বেশি টাকা না। আমরা আসছি ভাইয়াকে ভালোবাসার, ভালোবাসি যাই কে আসছি, ভাই টাকার লোভে আসি নাই। আমরা খরচের কথা বলবো না, বলতে
ভাইয়াকে ভালোবাসতে দেখে আসছে, টাকার লোভে আসেনি। তার মানে সে নিশ্চিত বোঝা যায় যে সে আসলে মূলত কোনো স্কুল কলেজ কিংবা ভার্সিটির কোনো ছাত্র তিনি নয়। ভাইয়ের ভালোবাসা আসছে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
একটা জিনিস আপনার খরচ আছে না, পকেট খরচ আছে না, ওইরকম দিবে। হ্যাঁ, ধরেন এরকম দিবে। হ্যাঁ, আমি সব দিতে আসি, মামুন ভাই যে কয়টা হয় সেই কয়টাই আসি। না না, ওইটা জানাই না তো, কারণ আমরা এতটুকু বুঝি না, তাই তো জানি না কিছু। আস্তে আস্তে জানবো, রাজনীতি জড়াইতেছি যেহেতু আস্তে আস্তে জানবো।
না না, আমার বড় ভাই জানে।
দর্শক দেখলেন তো আপনারা কি অবস্থা। তো যাই হোক, তবে আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আগামীতে ইসলামী দলগুলো ঐক্য হচ্ছে এবং আমরা এই ইসলামী দলগুলোর পক্ষেই থাকবো ইনশাআল্লাহ।